মানব সভ্যতার প্রত্যেকটি জনপদ হয় লোভে না হয় আবিষ্কারের মোহে যুগে যুগে চষে বেরিয়েছে পুরো পৃথিবী। ১৫৩০ সাল, স্পেনের এক দাম্ভিক অভিযাত্রীর নাম গঞ্জালো পিজারো। প্রচণ্ড লোভী এই অভিযাত্রী আমাজনের গহীনে প্রবেশ করার আগেই তিনি শপথ নিয়েছিলেন, সোনার শহর খুঁজে বের করবেই। বছরখানেক পর তার মাথাহীন দেহ পাওয়া গেল জঙ্গলে। রক্তাক্ত বুকে আঁকা ছিল এক অদ্ভুত চিহ্ন, একটি সোনার কুমির। এটাই কি এল ডোরাডোর অভিশাপ, নাকি এর পিছনে লুকিয়ে আছে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর রহস্য? এল ডোরাডো মানে সোনার মানুষ। কলম্বিয়ার মুইস্কা উপজাতির এক রীতি ছিল, তারা নতুন রাজাকে সোনার গুঁড়ো মেখে গুয়াটাবিতা হ্রদে স্নান করাত, সাথে ফেলা হতো সোনার নৈবেদ্য। স্প্যানিশরা গুজব শুনল, জঙ্গলের গভীরে আছে এক শহর, যার রাজপথ সোনায় পাথর বাঁধানো। কিন্তু ভুলটা এখানেই, তারা কলম্বিয়ার গল্পকে আমাজনের সঙ্গে গুলিয়ে ফেলল। লোভে অন্ধ হয়ে শতাধিক অভিযাত্রী দলকে অভিযানে পাঠায় স্প্যানিশরা। ১৫৪১ সালে ফ্রান্সিসকো ডি ওরেলানা ইউফ্রেটিস নদী থেকে আমাজন পর্যন্ত পাড়ি দেন। ১৫৬০ সালে লুপে ডি অগিরে ৩০০ সৈন্য নিয়ে জঙ্গলে ঢুকলেন, কিন্তু ফিরলেন মাত্র ৩০ জন। বাকিরা সবাই মারা গেছে হয় বিষাক্ত তীরে অথবা কুমিরের আক্রমণে অথবা প্রচণ্ড ক্ষুধায়। ১৬১০ সালে গঞ্জালো দে সালদুয়ার অভিযানে ক্যানিবাল আদিবাসীদের হাতে নৃশংসভাবে মারা যায়। ১৭০০ সালের ডায়েরি থেকে একটি উদ্ধৃতিতে উঠে আসে, এখানে বাতাসেও বিষ, জলপান করলেও রক্তবমি। কি এক ভয়ঙ্কর গা হিম করা পরিবেশ। ১৯২৫ সালের কথা। ব্রিটিশ এক্সপ্লোরার পার্সি ফাউকেট দাবি করলেন তিনি খুঁজে পেয়েছেন এলডোরাডোর আসল মানচিত্র। ম্যানুস্ক্রিপ্ট ৫১২ নামের এক গুপ্ত দলিলে লেখা ছিল জেড সিটির অবস্থান ব্রাজিলের মেটু গ্রোসায়। এরপর পাউখেট তার ছেলে ও বন্ধুকে নিয়ে জঙ্গলে ঢুকলেন এবং চিরতরে হারিয়ে গেলেন। ১০০ বছরেও মিলল না তাদের দেহাবশেষ। ২০০৫ সালে এক ব্রিটিশ টিম তার ডায়েরি খুঁজে পায়। শেষ এন্ট্রিতে লেখা ছিল, ভয় পাচ্ছি, ওরা আমাদের ঘিরে ফেলেছে। রহস্যময় এল ডোরাডো শহর নিয়ে বিজ্ঞান কি বলে? ২০০৩ সালে নাসা তার লিডার টেকনোলজি দিয়ে আমাজন স্ক্যান করে। এই স্ক্যানিংয়ে ধরা পড়ে মাটির নিচে লুকিয়ে থাকা বিশাল প্রাচীন শহর, কিন্তু সোনার শহর নয়, বরং ১০,০০০ বছরের আগের কৃষি সভ্যতার নিদর্শন। আর গোয়াটাবিতা হ্রদ ১৯১২ সালে সোনার খোঁজে শুকিয়ে ফেলা হয়। পাওয়া গিয়েছিল মাত্র কয়েকটি সোনার মুকুট। এল ডোরাডো সম্ভবত কখনোই শহর ছিল না, এটি ছিল এক উন্মাদনা যার মূল্য দিতে হয়েছে হাজারো প্রাণের বিনিময়ে। আজও আমাজনের ৬০% অঞ্চল অনাবিষ্কৃত। স্থানীয় উপজাতিরা বলে সোনার শহর আছে, কিন্তু তা রক্ষা করে ভূতেরা। বিজ্ঞানীরা বলছেন এল ডোরাডো হল মানবসৃষ্ট এক ট্র্যাজেডি।
কিন্তু যখনই আমাজনে নতুন গুহা বা মমি পাওয়া যায়, আবার জেগে ওঠে সেই প্রশ্ন, এইবার কি মিলবে? আর এটাই হলো এল ডোরাডোর আসল শক্তি। এটি শুধু রহস্য নয়, এটি মানবতার লোভ, সাহস এবং ব্যর্থতার চিরন্তন প্রতীক। লোভ মানুষকে অন্ধ করে, কিন্তু রহস্য তা চিরকাল টিকে থাকে। এল ডোরাডো শহর নিয়ে এই পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।